আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো হ্যাঁ, ব্লগটা কিন্তু অনেক পুরনো, আমার বন্ধু মমতাজুলের বিয়ের খাওয়ার ব্লগ এটা। তো ওর বিয়ের মেনু কী কী ছিল, অনেকে আমাকে জিজ্ঞাসা করেছে বিয়ের মেনুতে কী কী ছিল, যেহেতু খাওয়ার ব্লগ আমি পুরোটা দিন আমি বলেছিলাম খাওয়ার ব্লগটা পরে এক সময় শেয়ার করবো। তো এই হলো সেই খাবার ব্লগটা। তো আমরা এখানে খাবার জন্য বসে পড়েছি। এখানে জুলফিকার ভাই হ্যালো গাইজ বলে সবাই তোমাদের সবাইকে সম্বোধন জানাচ্ছে। আর আমাদের পাশের টেবিলে কিন্তু ফারদিন ছিল। এরা কিন্তু খাওয়া অলমোস্ট কম, মানে অলমোস্ট অনেকটা শুরু হয়ে গেছে, যেখানে আমাদের কিন্তু খাওয়া এখনো শুরু হয়নি, আমাদের প্লেটটা এখনো পরিষ্কার, মানে আমাদের টেবিলটা এখনো পরিষ্কারই করেনি। আর এখানে সাজিদের একটা বন্ধু না ভাইটা জানি না আমি, তো চলে এসেছিলো। তো ওরাও কিন্তু আমাদের সামনেই বসছিলো, তো ওরা ওই সাইড থেকে এসেছিলো। আর এদিকে কিন্তু ফারদিনদের কিন্তু অলমোস্ট খাওয়া হয়ে গেছে, আর আমাদের তখন সবে প্লেট দিচ্ছে। আর এটা হলো বন্ধুর বিয়ের মিষ্টি। তো মিষ্টি তো জুটলো না, একটা খেজুর জুটলো, তাই এটাই খেয়েই মানে ওকে দুহাত ভরে আশীর্বাদ করলাম, তোর মানে বৈবাহিক জীবন খুব সুখে শান্তিতে কাটুক, খুব ভালোভাবে কাটুক। তো এরপর আমাদের প্লেট দিয়ে দিল, আর প্লেট দিয়ে দিল নান। তো এটা ছিল নর্মাল নান, আর নানটা কিন্তু অনেকটা ঠান্ডা হয়ে গেছে, যেহেতু আমরা একদম লাস্ট ব্যাচে বসেছিলাম। তো এর আগে কিন্তু সবার খাওয়া হয়ে গেছে। নানের সাথে কিন্তু ছিল চিকেন চানা মশলা, নানের সাথে চিকেন চানা মশলার মানে কম্বিনেশনটা কিন্তু দারুণ লাগে। আর তারপরে দিয়ে দিল তোমার বেগুনি, বেগুনির পরে দিয়ে দিল সাদা ভাত, একদম ঝরঝরে সাদা ভাত। তো সবকটা আইটেমই অলমোস্ট ঠান্ডা ছিল, যেহেতু আমরা অনেক পরে এসেছিলাম। আর সামনের টেবিল দেখতে পাচ্ছ সাজিদ বসে আছে, নিশু বসে আছে। তো এদের কিন্তু আলাদাই ট্যান্ট্রামস নিশু সাজিদের, তো বাদ দাও ওদের কথা। তো আমাদের খাওয়ার কথা চলে আসা যাক। এখানে নিশু আমাকে, আমি ভাবলাম একটা চিকেনের টুকরো দিচ্ছে, বাট তোমরা দেখো এটা চিকেনের টুকরো কি অন্য কিছু। তো এইগুলো আমার সাথে সবসময় করেই থাকে। তো এটা ছিল একটা হাড়ের একটা টুকরো, তো আমি ভাবলাম চিকেনের টুকরো, বাট আনফর্চুনেটলি আমি হতাশ হলাম। তো ডালের সাথে বেগুনির সাথে খেতে কিন্তু দারুণ লাগে। আমার তো খুব নর্মাল টাইম বেগুন আমি খাই না, বাট ডালের সাথে বেগুনের সাথে খেতে কিন্তু আলাদাই মজা লাগে। তারপরে তো আলুর চিপস, আলুর চিপসটা তো ক্রাঞ্চি ছিল, তার সাথে বাদাম ছিল, মেবি কারি পাতা ছিল, দেন তোমার কাসুরি মেথি যেটা ছিল সেটাও কিন্তু ছিল। আর এর মধ্যে কিন্তু আমরা বিয়ের মেনু কার্ড দেখতে বসে গেলাম। বিয়ের মেনু কার্ডটা যেহেতু অনেক পরে আমরা হাতে পেলাম, ওই মেনু কার্ডটা দেখতে বসে গেলাম। তো এখানে কিন্তু খাওয়া দাওয়া আমাদের চলছে, দেখতে পাচ্ছ। এখানে রিপন আছে আমার পাশে, এই পাশে আমার একটা দাদা আছে, আর আমার বা পাশে আছে আজহার ভাই। আর সামনের টেবিলে ববি আছে, নিশু আছে, সাজিদ আছে, আর আমাদের অনেক কমন ফ্রেন্ডস ছিল, তো আমাদের ফ্রেন্ডসের বিয়ের মধ্যে কমন ফ্রেন্ডস থাকে। তারপরে আমাদের দিল পটল চিংড়ি, আর পটল চিংড়ির মধ্যে ভরপুর চিংড়ি মাছ পেয়েছিলাম আমি আর নিশার, বাদ বাকিরা শুধু পটল আর আলুই পেয়েছে। আর আমি অল্প দুটো পটল পেয়েছি, একটা আলু পেয়েছি, আর প্রচুর চিংড়ি মাছ পেয়েছিলাম। চিংড়ি মাছ কিন্তু আমার ভীষণ পরিমাণে ভালো লাগে। তারপরে দিল রুই পোস্ত, রুই পোস্ত না কাতলা পোস্তটা আমার মনে নেই, যেহেতু ব্লগটা অনেক দিন আগেকার তোমরা জানো। তো তারপরে দিল রুই পোস্ত, আর একদম মাছটা অনেকটা ফ্রেশ ছিল। তার সাথে দিল ফ্রাইড রাইস, আর নিশু কিন্তু ফ্রাইড রাইসের জন্য অপেক্ষা করছিল। আর সত্যি কথা বলতে গেলে আমিও কিন্তু এই ফ্রাইড রাইসের জন্য ওয়েট করছিলাম। আর বিয়ে বাড়ির ফ্রাইড রাইস কিংবা রেস্টুরেন্টের ফ্রাইড রাইস কিন্তু আলাদা একটা ফ্লেভার আসে। আর জুলফিকার ভাই আমাকে এখানে বলছিল যে আমি যখন মাংস খাবো তো সেই মাংস খাবার ক্লিপটা একবার নিয়ে নিবি, তো সেই আইকনিক ক্লিপটা কিন্তু তোমাদের দেখাবো। আর দেখতে পাচ্ছ একদম লাস্ট ব্যাচে আমরা বসে খাচ্ছি, কারণ আমাদের পৌঁছাতে অনেক লেট হয়ে গিয়েছিলো। আর এখানে তারপর দিল চিকেন কষা, আর আমি কিন্তু চিকেন কষাটা খুব ভালো খাই। আর এই হলো সেই আইকনিক মাংস ছিঁড়ে খাওয়ার মানে সেই ভিডিওটা। আর ওই পাশে সায়ন ছিল, আর একটা বন্ধু ছিল।
তো এখানে বসে কিন্তু চিকেনটা আমি নিলাম, আর চিকেনের ফ্লেভারটা কিন্তু সত্যি খুব ভালো এসেছিলো, আর ফ্রাইড রাইসের চিকেনটা কিন্তু ভালোই লাগে। আর তার মাঝখানে কিন্তু স্যালাড দিয়েছিল, স্যালাডের ক্লিপ নিতে পারিনি। দেখতে পাচ্ছ আজাদ ভাই পুরো ঘেমে গেছে এখানে। আর সত্যি বলতে আমরা অনেকটা ঘেমেছিলাম এই জন্য, কারণ সেই সময় ঠান্ডা এতটাও ছিল না, এখন যে ঠান্ডাটা আছে না তখন কিন্তু ঠান্ডাটা অতটাও ছিল না। তো তারপরে নিলাম মানে এটা ছিল বিফটা, মেবি এটা বিফই ছিল। তো বিফ আমি জাস্ট একটুখানি টেস্ট করার জন্য নিলাম, যেহেতু বিফ আমার অতটা পছন্দও না, বাট জাস্ট টেস্ট মানে সব কিছু খাবার টেস্ট করতে তাই নিলাম। তারপরে নিলাম আবার একটা চিকেন, যেহেতু চিকেন আমার ভীষণ ফেভারিট। আর সত্যি কথা বলতে একদম এত মানে পড়ন্ত বেলায় মানে অবেলায় খাওয়া তো মানে খাওয়ার পর কোনো ইন্টারেস্ট ছিল না। তারপরে দিল চাটনি, আর চাটনির সাথে কিন্তু মাংস খুব ভালোই লাগে। আমি জানি না তোমরা মাংসের সাথে চাটনি কেউ খাও কিনা, আবার একবার খেয়ে দেখবে খুব সুন্দর লাগবে। তো এবার আসি মেন জিনিসে। আমাকে প্রথমে দিয়ে দিল দুটো রসগোল্লা, যেহেতু এই ধরনের রসগোল্লা আমি খুব ভালো পছন্দ করি, একটু স্পঞ্জি মানে সুজির যে রসগোল্লাগুলো একটু পছন্দ করি। তারপরে ববি যে রসগোল্লা খেতে পারলাম সেগুলো আমাকে দিয়ে দিল, আর মেবি সাজিদ আর কি একটা দিয়েছিল রসগোল্লা আমাকে। তো আমি রসগোল্লার পুরো বাগিচা নিয়ে বসে, আজাবে আমার থেকে এটা নিয়ে নিল। রসগোল্লা খেতে সত্যি বলতে আমি খুব ভালোবাসি। আর আমাদের খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট হতে চলেছে, আর কিছুই কিন্তু নেই। তো দেখতে পাচ্ছ এটা কিন্তু আমি বিয়ে বাড়ি গিয়ে করেই থাকি, এরকম কোনো কার্টেন্স কিংবা কোনো কিছু পেলে করেই থাকি। আর এদিকে আমাদের বন্ধুর মানে যার বিয়ে তারও কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। ব্লগটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও, সবাই পাশে থেকো। সবার সাথে দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা সবাইকে।